হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা টাকা ট্রিপল নাইনে সঠিক নিয়মে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ও সঠিক নিয়মে অ্যাকাউন্ট কাস্টমাইজ করবেন ও কিভাবে রেফার করে ইনকাম করবেন, সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। এই সাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে ও আমার ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে, আপনারা চাইলে ওইখান থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন। ও আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে জয়েন হয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। টাকা ট্রিপল নাইনে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন। আপনি যদি আগে থেকে টাকা ট্রিপল নাইনে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে লগ ইন অপশনে ক্লিক করে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। আর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। দেন আমি রেজিস্ট্রেশনে একটা ক্লিক দিয়ে দিচ্ছি। তো রেজিস্ট্রেশনে ক্লিক দিলে আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হওয়ার পর ফার্স্ট অফ অল দিবেন আপনারা নাম্বার, যে নাম্বারটি দিয়ে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন বা রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন সেই নাম্বারটি দিবেন। সেই নাম্বারটি দেওয়ার পর নিচে দিবেন পাসওয়ার্ড, ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন, অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিবেন যাতে কেউ আপনার অ্যাকাউন্টটি হ্যাক করতে না পারে। উপরে যে পাসওয়ার্ডটি দিবেন কনফার্ম পাসওয়ার্ডেও সেম পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন। পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবেন রেজিস্ট্রেশন, তো রেজিস্ট্রেশনে একটা ক্লিক করে দেবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। শুধু অ্যাকাউন্ট ক্রিয়েট করলে হবে না, আপনাদেরকে অ্যাকাউন্টে কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ না করলে কিন্তু আপনারা টাকাগুলো উইথড্র নিতে পারবেন। তো কিভাবে কাস্টমাইজ করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। কাস্টমাইজ করার জন্য নিচে দেখতে পারবেন মেম্বার, তো মেম্বারে একটা ক্লিক করে দিবেন। তো মেম্বারে ক্লিক দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কন্ট্রাক্টর, এখানে একটা ক্লিক দিবেন। সিকিউরিটি কন্ট্রাক্টরে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্টটা কাস্টমাইজ করা, তো এই জন্য আমার উপরে একশো পার্সেন্ট কমপ্লিট রয়েছে। তো আপনাদের কিন্তু জিরো পার্সেন্ট থাকবে, আপনাদেরকে এখানে একশো পার্সেন্ট কমপ্লিট করতে হবে। একশো পার্সেন্ট কমপ্লিট করার জন্য নিচে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, এখানে একটা ক্লিক করবেন। তো পার্সোনাল ইনফরমেশনে একটা ক্লিক দেওয়ার পর ফার্স্ট অফ অল দিবেন আপনারা ইউজার নেম, অবশ্যই সবগুলো ছোট হাতের অক্ষর দিবেন আর নামের শেষে অবশ্যই দু একটা সংখ্যা বসিয়ে দিবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তারপরে দিবেন একটা ইমেল অ্যাড্রেস, আপনার ফোনে থাকা একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দেবেন। তারপরে দিবেন আপনার ফুল নাম, তারপর যেই নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেই নাম্বারটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবেন ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ আইডি, এখানে আপনাদেরকে কোনো রকম কিছু দিতে হবে না, আপনারা সরাসরি চলে আসবেন নিচে। নিচের দিকে আসার পর নিচে দেখতে পারবেন সাবমিট, তো সাবমিটে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এই পার্সোনাল ইনফরমেশন এটা কিন্তু কমপ্লিট করা হয়ে যাবে। এমনকি এখানে একটা টিক মার্ক চলে আসবে। তো টিক মার্ক চলে আসার পর আপনাদের এই উপরে যে একশো পার্সেন্ট আমার দেখাচ্ছে, এখানে কিন্তু আপনাদের আশি পার্সেন্ট বা পঁচাত্তর পার্সেন্ট হয়ে যাবে। তো বাকি যে এই তিরিশ পার্সেন্ট বা পঁয়ত্রিশ পার্সেন্ট আপনারা কোথা থেকে পাবেন? তো বাকি পঁয়ত্রিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট পূরণ করতে হলে আপনাদেরকে একটা ওয়ালেট অ্যাড করতে হবে। এই ওয়ালেটটা হচ্ছে আপনারা যে অ্যাকাউন্টে টাকাগুলো উইথড্র নেবেন সেটা সেই ওয়ালেটটা অ্যাড করার জন্য নিচে দেখতে পারবেন বাইন্ড ই ওয়ালেট, এখানে একটা ক্লিক দিবেন। দেন আমি ক্লিক দিয়ে দিচ্ছি। ই ওয়ালেটে একটা ক্লিক দিলে আপনাদের মাঝে শুধু প্লাস আইকন শো করবে, তো আপনারা সরাসরি প্লাস আইকনে ক্লিক দিবেন। আমার যেহেতু আগে থেকে দুইটা ওয়ালেট অ্যাড করা আছে এই জন্য আমার এখানে দুইটা ওয়ালেট শো করছে, তো আপনাদের এখানে কিন্তু শুধু প্লাস আইকনটাই শো করবে। তো প্লাস আইকনটা শো করার পর আপনারা প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। দেন আমি ক্লিক করে দিচ্ছি। তো প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর নিচে দেখতে পারবেন ই ওয়ালেট, এখানে একটা ক্লিক করে দেবেন। ই ওয়ালেটে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন বিকাশ এবং নগদ, আপনারা কিসের মাধ্যমে টাকা উইথড্র নেবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন আপনাদের নাম চাচ্ছে, অবশ্যই এখানে আপনাদের নামটা বসিয়ে দিবেন। আর তার নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার চাচ্ছে, আপনারা কিসের মাধ্যমে টাকা উইথড্র নেবেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। নগদে নিতে চাইলে নগদ নাম্বারটা বসিয়ে দেবেন, বিকাশে নিতে চাইলে বিকাশ নাম্বারটা বসিয়ে দেবেন। তার নিচে দেখতে পারবেন ট্রানজ্যাকশন পাসওয়ার্ড, আর এই ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা অবশ্যই লগ ইন পাসওয়ার্ড এবং ট্রানজ্যাকশন পাসওয়ার্ড দুইটা দুই রকমের পাসওয়ার্ড দেবেন, একরকম পাসওয়ার্ড দিলে কিন্তু হবে না। আর ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন, ট্রানজ্যাকশন পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু আপনারা টাকা উইথড্র করতে পারবেন। তো তারপর নিচে দেখতে পারবেন সাবমিট, সাবমিটে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ব্যাংক কার্ডটি অ্যাড করা হয়ে যাবে। তারপর ব্যাকে চলে আসবে। তো ব্যাকে চলে আসার পর আপনাদের উপরে কিন্তু একশো পার্সেন্ট কমপ্লিট করা হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে কিভাবে এখান থেকে আপনারা ইনকাম করবেন। তো এখান থেকে ইনকাম করতে হলে অবশ্যই আপনাদেরকে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার জন্য চলে আসবেন হোম পেজে। হোম পেজে আসার পর উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট, ডিপোজিটে একটা ক্লিক করে দেবেন। তো ডিপোজিটে ক্লিক দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন নগদ এবং বিকাশ, আপনারা কিসের মাধ্যমে ডিপোজিট করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সেটা সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যামাউন্ট দেওয়া রয়েছে, আপনারা কত টাকা ডিপোজিট করবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তা না হলে এই নিচে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট এখানে বসিয়ে দেবেন, কত টাকা ডিপোজিট করবেন সেটাই এখানে বসিয়ে দেবেন। দেন আমি আপনাদেরকে বোঝানোর জন্য দুইশো টাকা সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনারা যদি প্রথম ডিপোজিটে বোনাস নিতে চান তাহলে এখানে একটা টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে একটা ক্লিক করে দিন। তো নেক্সটে ক্লিক দেওয়ার পর গোতে একটা ক্লিক করে দেবেন। গোতে ক্লিক দিলে আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন তারা কিন্তু অলরেডি একটা নাম্বার দিয়ে দিয়েছে, এই নাম্বারে আপনাদেরকে টাকাগুলো ক্যাশ আউট করতে হবে। নাম্বারটা এখানে ক্লিক করে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা কিসের মাধ্যমে ডিপোজিট করবেন সেখানে চলে যাবেন। নগদে ডিপোজিট করতে চাইলে নগদ অ্যাপে চলে যাবেন, বিকাশে ডিপোজিট করতে চাইলে বিকাশ অ্যাপে চলে যাবেন। বিকাশ অ্যাপে বা নগদ অ্যাপে চলে যাওয়ার পর আপনারা কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন তত টাকা তাদের অ্যাকাউন্টে ক্যাশ আউট করে দেবেন। আর অবশ্যই ক্যাশ আউট করবেন, সেন্ড মানি দিলে কিন্তু হবে। তো ক্যাশ আউট করে দেওয়ার পর যে ট্রানজ্যাকশন আইডিটা থাকবে সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে অবশ্যই বসাবেন। ট্রানজ্যাকশন আইডিটা কিন্তু না বসালে আপনার টাকা অ্যাকাউন্টে যোগ হবে না। তো ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবেন সাবমিট বা নিচে তো এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের ডিপোজিটটা পেন্ডিংয়ে বা প্রসেসিংয়ে চলে যাবে। আর প্রসেসিংয়ে চলে যাওয়ার এক থেকে দুই মিনিটের ভিতরে আপনাদের টাকা অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে কিভাবে আপনারা আপনাদের বন্ধুদেরকে ইনভাইট করবেন বা রেফার করবেন। তো রেফার করার জন্য নিচে দেখতে পারবেন ইনভাইট, ইনভাইটে একটা ক্লিক করে দেবেন। তাহলে আমি ক্লিক করে দিচ্ছি। ইনভাইটে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে একটা ক্লিক করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন বা আপনার লিঙ্ক দিয়ে তাদেরকে আইডি খুলে দেবেন, তাহলে কিন্তু আপনাদের রেফার করা হয়ে যাবে বা রেফার কমপ্লিট হয়ে যাবে। আর তারা যদি আপনার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে ডিপোজিট করে তাহলে কিন্তু আপনারা সর্বোচ্চ চারশো টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন।